চলছে কাঁচা আমের সময়, কাঁচা আমের রেসিপি শেষ নেই। আজকে করে দেখাবো কাঁচা আমের পিনিক রেসিপি। নিশ্চয়ই জিভে পানি এসে গেছে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মুখে পানি আসার মতোই কাঁচা আমের পিনিক রেসিপি করে দেখাবো, সেই সাথে একটা বোনাস রেসিপি থাকবে। রেসিপির শুরুতে বলে রাখছি, রেসিপি রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা কমেন্টে করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে। আমি 2 কেজি আম নিয়েছি আর আমগুলোকে এভাবে ছুলে নিয়েছি। আমটাকে আমরা চিকন গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিব। আমি একটা হ্যান্ড গ্রেটার নিয়েছি, চিকনটা এটা। সব কয়টা আম আমি এভাবে গ্রেট করে নিলাম। দেখুন একদম চিকন চিকন। এই গ্রেট করা আমটাতে লবণ দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে আমটার সাথে মিশিয়ে নিব। বাস, লবণটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আমটাকে জাস্ট 15 থেকে 20 মিনিট আমরা রেস্টে রেখে দিব, যাতে করে আমটা থেকে খুব সুন্দরভাবে পানিটা বের হয়ে আসে। আমটা রেস্টে থাক, এরই ফাঁকে এর জন্য একটা পেস্ট তৈরি করে নিব। সিম্পল একটা পেস্ট। 5টা কাঁচামরিচ নিচ্ছি, সেই সাথে নিচ্ছি একটু ধনে পাতা, হয়তো 2 টেবিল চামচ মতো হবে। কাঁচামরিচ এবং এই ধনে পাতাটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। লবণ মেশানোর পরে আমটাকে প্রায় 20 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। তো এটাকে আমরা ছেঁকে নিব। একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে পানিগুলোকে আলাদা করে নিব। দেখুন আমটা থেকে পানিটা আলাদা হয়ে গেল। তো একইভাবে সবগুলো আম থেকে পানিটা আলাদা করে নিচ্ছি। এই তো সবগুলো আম ছেঁকে নিলাম। আমের পানিটাকে ছেঁকে নেওয়ার পরে অবশিষ্ট যে অংশটা আছে এটা কিন্তু ফেলে দিব না, এটারও একটা রেসিপি করে দেখাবো এখনই। আমটাতে কিন্তু আমরা 1.5 টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম, এজন্য লবণটা মোটামুটি পারফেক্ট আছে। এর বাইরে হাফ চা চামচ মতো ব্ল্যাক সল্ট বা বিট লবণ দিয়ে দিচ্ছি। দিব হাফ চা চামচ মতো চাট মশলা, এটা প্যাকেট চাট মশলা। দিচ্ছি চিনি, 2 টেবিল চামচ মতো দিলাম। শুরুতেই কাঁচামরিচ এবং ধনে পাতার যে পেস্টটা তৈরি করেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি, যদি আম টক কম হয় সেই ক্ষেত্রে এতে একটু লেবুর রস দেবেন, তাছাড়া কিন্তু পিনিক ভাবটা আসবে না। এই গরমে এই পিনিকটা খাবেন, দেখবেন যে শরীরটা অনেক ঠান্ডা থাকবে, হিট স্ট্রোকের চান্সটা কমে যাবে। বাস, এখন এটাকে একটু সেকে নিব। একটু বলে রাখি, লবণ, চিনি এবং ঝালটা আপনাদের রুচি মতো কাস্টমাইজ করে নেবেন।
পিনিকটা রেডি হয়ে গেছে। জাস্ট এই নিয়ম ফলো করে এটা বানাবেন, একদমই সহজ। আশা করব কাঁচা আমের এই পিনিক রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। একটু খেয়ে দেখি কেমন হলো। বিশ্বাস করুন, অন্য মাত্রায় একটা পিনিক পাবেন। আমের পানিটাকে ছেঁকে নেওয়ার পরে আমের যে অবশিষ্ট অংশটা ছিল সেটা নিয়েছি। 1 চা চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি 1 চা চামচ মতো চাট মশলা। শুরুতেই কাঁচামরিচ এবং ধনেপাতার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, প্রায় 1 টেবিল চামচ মতো। সেই সাথে দিব 2 টেবিল চামচ মতো গুড়। এটা আখের গুড়। যদি হাতের কাছে আখের গুড়টা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারবেন। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব হাফ চা চামচ মতো। এখন মাখিয়ে নেওয়ার পালা। সবগুলো উপাদান আম ভর্তাটার সাথে মাখিয়ে নিলাম। ফাইনালি দিব একটু সরিষার তেল। আশা করব আম ভর্তাটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।